আসসালামু আলাইকুম। কাঁচা আম খাওয়ার মহা উৎসব চলছে। দূর থেকে দেখেই জিভে জল চলে আসলো। আস্তে আস্তে করে কাছে চলে গেলাম। আমাদের দেখেই তারা আমাদের আমন্ত্রণ জানালেন। আমরা সেই সুযোগ হাতছাড়া না করে তাদের সঙ্গে অংশগ্রহণ করে ফেললাম। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এখানকার ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ। দেখুন সুন্দর একটি বটগাছ, তার গোড়া বান্ধন আছে। ওখানে ঈদের ছুটিতে সবাই মিলে একত্রিত হয়ে আম খাওয়া উৎসব শুরু করেছেন। প্রাকৃতিক টানে বিভিন্ন গ্রামে ঘুরেছি। বিশ্বাস করুন, এখানে যত ছেলেপেলে আছে এদের ব্যবহার আচার বিধি দেখে আমি স্তব্ধ হয়ে গেছি। আমার বিশ্বাস এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এই গ্রামের মানুষের সঙ্গে কথা বলার জন্য আপনারাও আসবেন বা আপনাদের মন আসতে চাইবে। আমার মধ্যে একটা লোক আমার মধ্যে বেরোচ্ছিল না, মানে হাত ধরলেই আমার হাতের সঙ্গে তুলে চলে আসতো, মানে খুব ভালো লাগে। ওই লোক এক নম্বর আসামি। আম দেখে বসে থাকা সম্ভব না, কারণ গালের মধ্যে না কি হচ্ছে। এটুকুনি শুরু করে দিলাম। এই বছরের প্রথম ভাইরা মাখাচ্ছে, আম খেয়ে যাবো সুসোর মতো।
জানো না ছাড়িয়া যায় না মোরে রে, কথা রাখো কাছে থাকো যাইও না গো দূরে, দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে।
এখন আমাদের
আমার এক আত্মীয় ছিল খান গোষ্ঠী, কিন্তু কিটা আছে আমার তো নাম মনে নেই।
আম মাখামাখি চলছে। আমার এই ভাইগের সাথে চিনি না, তবু মনে হচ্ছে সব আপন ভাই, মানে কাছাকাছি, খুব ভালো মানুষ এই এলাকার মানুষগুলো।
আরে আল্লাহ, এ তো ওটাই মুশকিল। আত্মীয় ছিল খালি ফেস কাটি নিচে আসে না লাগে। অনেক পুরনো আত্মীয় তো। আমরা এমন একটা জিনিস দিয়ে বসে
ঘুরে বেড়ায়।
না না, সাংবাদিক না, সাংবাদিক
দাঁড়িয়ালা, পাকা দাঁড়িয়ালা, ও আমার সাংবাদিক। তাহলে আমার সাথে আমার আপনার কথা আরো হয় না করুক, আমি কথা যেখানে বসে পড়েছি, আমি তো এখন সবাই ভালো, আমি পছন্দ হয়েছে। ওই
কেউ যাই হোক, এইনের লোকজন আসছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই আসেন, ভাই আসেন। মশিয়ার, আমি কিন্তু এটা মিনিমাম তিরিশ বছর পরে, মানে মিনিমাম তিরিশ বছর পরে।
বছর যাই হোক, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমন একটা সুযোগ বা পার্টিসিপেট করার সুযোগ দেওয়ার জন্য আমাদের।
ভাই আসেন ভাই।
হুম, ভাইরা তাদের নিজের জন্যই আয়োজন করিল, আমরা তাও লোক অনেক, চারজন এর মধ্যে অংশগ্রহণ করেছি। দেখুন এই ছেলেগুলোর চেহারার মধ্যেও একটা ম্যা ম্যা ভাব আছে, তা না হলে আমাদের চারজন লোকের তাদের মধ্যে একজনের অংশগ্রহণ তাহর সফুর্তি দিলেন। এখনকার তরুণ ছেলে পেলে এমন দেখে খুব ভালো লাগলো, কারণ এখন কেউ কারোর সঙ্গে ঠিক করে কথাই বলতে চায় না। এটা হচ্ছে গিয়ে লক্ষ্মীকুণ্ডু কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের এখানে আম উৎসব। কেমন লাগছে ছোট আম, কেমন লাগছে? খেয়েছে বছরে? ভাই কি এবছরে খেয়েছেন?
না না না, এই প্রথম।
এই যে পরের আম খাচ্ছেন, এগুলো কি ঠিক?
না না, ঘটনা হচ্ছে লোভ সামলাতে পারলাম না, পরে নিজের মনে আছে।
এ তো আসলে সামলানোর মতো জিনিস না যে আপনি সামলাবেন। এখানে অনেক মানুষ আছে। ও আম দেখে লোভ সামলাইতে পারেনি, সেই শিশুকালে ফিরে গেছে। কাকা কেমন লাগছে আম খেয়ে? সেই ছোটবেলার কথা মনে পড়ছে? বলবে না এখন তার এখনকার ছেলেপেলে এভাবে আম খায় না, খায় না। খুব খুব আপনাদের এদিকে ছেলেপেলে শুধু তাই না, খুব আন্তরিকতাও। হ্যাঁ পেয়ারা, সেটাই বললো যে কাল পেয়ারা খেয়েছি, আজকে হচ্ছে গিয়ে আম খাচ্ছি। আপনাদের এলাকার প্রত্যেকটা মানুষই খুব আন্তরিকতা এবং ভদ্রলোক। ছন্দ কবি, তোমার আম পরের আম চুরি করে খেলে না বলে খেলে?
না না, এটা কিরকম একটা অপবাদ দিলেন, ওনারা খুবই ভালো ছিল।
খাও দিন আম হচ্ছে গিয়ে পাইছে না কি দেখো তুমি কে আচ্ছা।
টক আছে, মিষ্টি আছে।
এখানকার ঠিকানা ঝিনাইদহ জেলা কোটচাঁদপুর উপজেলা লক্ষীকুন্ডু ইউনিয়ন ও গ্রাম, ঈদগার মাঠ, সেই সঙ্গে প্রাইমারি স্কুলের মাঠ একত্রিত। এখানে কিছু আম গাছ আছে যা এই গ্রামের মানুষ নিজ ইচ্ছায় স্বাধীন মতো যতটুকু প্রয়োজন পেড়ে খেতে পারে, কোনো বাধা নাই। এখানে যে ছেলেগুলি এই আম খাওয়া উৎসবটা করছেন, এরা বিভিন্ন কর্মে নিয়োজিত। এরা ঈদের ছুটিতে বাড়ি আসছেন, এসে বিভিন্ন উন্নয়নমূলক সমাজসেবামূলক কর্মকাণ্ড করেন। আমি দেখে মুগ্ধ হয়ে গেছি, কারণ এখনকার বন্ধু বান্ধব একত্রিত হলে শুধু মোবাইলের উপরেই নির্ভরশীল হয়ে থাকে। সেই জামানায় এসে এই ছেলেরা এইভাবে একত্রিত হয়ে সেই শিশুকালের মতো আম খাওয়া সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ কর্ম করেন। লাগলো এবছরে কি খেয়েছো?
খুব সুন্দর।
আর
না, প্ল্যান প্রোগ্রাম ছাড়াই হুটহাট করে হয়ে গেল।
এলাকার মানুষের আতিথ্যতা ব্যবহার কেমন লাগলো?
অতুলনীয়।
প্রত্যেকটা মানুষই খুব ভালো না? এখন পাওয়া কষ্ট।
জি জি জি।
ভাই আপনার নামটা?
মোহাম্মদ নুমান আল কায়েস।
ভাই আপনি?
মোহাম্মদ রকি।
ভাই ভাই মনি
মোহাম্মদ মাসুদ। আর কি রে মই ইয়েতে জ্ঞান না মসিল আমরা গিলাম অফিসঘাটে।
রিফাত ভাই,
আমি আলমগীর।
ভাই আপনার নাম?
শিপন।
ভাই
রিমন।
এই ভাইগুলোর নাম শোনালাম এই কারণে যে আমি অনেক মানুষ দেখেছি, ঘুরেছি অনেক জায়গায়, তা এত সুন্দর এখনকার জামানায় এই বয়সের ছেলেরা যে এত উদার মন।
এখনো হচ্ছে ভাষা নাই, ভাষা নেই ভাই, ভাষা কান্দে কান্দে চলে গেল। হ্যাঁ,
আমরা চারজন লোক বেড়াতে এসেছিলাম, দেখলাম এই ছায়াতলে বসে এই আম্মা খাচ্ছে।
মাত্র আসলে ওই যে ইয়া জুয়েল ভাইয়ের ইয়েতে নিয়ে গেছে।
আমাদের খুব সযত্নে বসতে দিয়ে মানে খাতে দিল, মনে হলো যে আমাদের অনেক দিনকার হৃদ্যতাও আপন কেউ। সবাই আপনারা তাদের জন্য দোয়া করবেন, সেই কামনা আপনাদের প্রতি বা প্রত্যাশা রইল। সবাই ভালো ও সুস্থ থাকবেন আর একে অপরের সঙ্গে হৃদ্যতা, ভালোবাসা, মায়া, মহব্বত এই ভাইদের মতো হবেন, সেই প্রত্যাশা রাখি। আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। খুদা হাফেজ।